হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো ও সুস্থ আছেন। উপরটা মুচমুচে, ভিতরটা নরম তুলতুলে, ফুলকো ফুলকো, মুখে দিলেই যেন মিলিয়ে যায় এমন অতুলনীয় স্বাদের বেগুনির রেসিপি নিয়েই এই ভিডিওতে আমি আজ আপনাদের সাথে হাজির হয়েছি। আর বিকেলের নাস্তায় গরম গরম চায়ের সাথে এরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি হলে তো আর কথাই নেই। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক, বানানোর যে প্রসেসিং সেটা শুরু করা যাক। বেগুনি বানানোর জন্য এখানে আমি পুরো একটি বেগুন নিয়েছি, একটি লম্বা বেগুন নিয়েছি এবং লম্বা বেগুনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এটাকে আমি পাতলা পাতলা করে, একটু পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবেন। এরকম পাতলা করে আমি কেটে নিয়েছি। এই পাতলা করা কেটে নেওয়া বেগুনগুলোকে আমি এক চিমটি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিট ম্যারিনেশন করে রেখে দিব। তো আমি এখন একটি মিক্সচার বল নিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ বেসন, এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, এটা বাজারে কিনতে পাওয়া শুকনো চালের গুঁড়ো। দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ টালা জিরের গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপর আমি এখন দিয়ে দিব হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। সবগুলো উপকরণ এখন আমি এভাবে হাত দিয়ে হালকা হালকা করে এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন এখন আমি এই পানি দিয়ে অল্প অল্প করে এটাকে পেস্ট করে নিব। এভাবে অল্প অল্প করে পানি নিয়ে এভাবে আমি পেস্ট করে নিব। একবার আমি পানিটা ঢালবো না।
এভাবে পেস্ট করে নেওয়ার পর এখন আমি বাকি পানিটুকু দিয়ে এটাকে একটা অতিরিক্ত ঘনও না আবার অতিরিক্ত পাতলা না, এরকম একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা অতিরিক্ত ঘনও হবে না আবার অতিরিক্ত পাতলাও হবে না। এই পর্যায়ে আমি হাফ চা চামচের চাইতেও একটু কম জর্দার রং ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। তো আমি একটু কালার হওয়ার জন্য এটা ব্যবহার করলাম। তো কালারটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে মিশ্রণটাকে মাখিয়ে নিব। দেখুন মিশ্রণের স্ট্রাকচারটা অনেকটা পাতলাও না ঘনও না, ঠিক এই স্ট্রাকচারে হবে। তো আমার মিশ্রণটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আমি ঢেকে এখন আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর আমি আবারও ফিরে আসলাম। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক একটা বেগুনির পিচকে আমি যে মিশ্রণটা তৈরি করছি সেই মিশ্রণে ভালো করে মাখিয়ে আমি এভাবে ডুবো তেলে ভেজে নেব, লো মিডিয়াম আছে। আর প্রত্যেকটা বেগুনি এভাবে আমি ভেজে নিব। আর চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে, কোনোভাবেই হাই হিট করা যাবে না। হাই হিট করলে দেখবেন উপরটা কিন্তু খুব বেশি ভাজা হয়ে যাবে, ভিতরটা আর হবে না, আর খেতেও ভালো লাগবে না। এভাবে একটু সময় নিয়ে হালকা লাল লাল করে আমি এটা ভেজে নিব। তো এই বেগুনটি ভাজা প্রায় আমার শেষ। ভাজার পর আমি দেখাচ্ছি। তো দেখুন, তো এভাবে প্রত্যেকটি বেগুনি ভাজার পর আপনারা চেষ্টা করবেন একটি টিস্যু পেপারের উপর রাখতে, তাহলে অতিরিক্ত তেলটা টিস্যু পেপার শুষে নিয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা বেগুনি আমি স্টাইলে ভেজে নিয়েছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও কিছু বানিয়ে দেখাচ্ছি।
দেখুন, এগুলো প্রায় ভাজা শেষ। আমি আরও কিছু ভেজে দেখাচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে, কখনো হাই হিট করা যাবে না। এভাবে লো মিডিয়াম আঁচে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি।
এভাবে বেগুনি বানালে বেগুনি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে এবং খেতেও হবে অতুলনীয়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আমার সবগুলো বেগুনি প্রায় ভাজা শেষ। এখন আমি একটি সার্ভিং ডিশে এগুলো ভালো করে একটু সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি বেগুনি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এখনও পর্যন্ত এটা গরম আছে হালকা হালকা। দেখুন ভিতরটা কিন্তু খুবই একদম তুলতুলে হয়েছে, উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এভাবে কিন্তু বেগুনি বানালে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খুদা হাফেজ।